চরমোনাই দরবারের বার্ষিক মাহফিলে অংশ নিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বৃহস্পতিবার ২৮ নভেম্বর সকালে বরিশালের ঐতিহাসিক চরমোনাই দরবারের বার্ষিক মাহফিলে আয়োজিত ওলামা ও সুধী সম্মেলনে যোগ দেন তিনি। বক্তব্যে নুরুল হক নূর বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের স্লোগান ‘নেতা নয়, নীতির পরিবর্তন চাই’, এই স্লোগানকে বাস্তবায়ন করে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে নতুন কিছু করতে হবে। এদিন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি মোহাম্মদ রেজাউল করিম নূরকে সাথে নিয়ে সকালের নাস্তা করেন এবং নূরের মাথায় টুপি পরিয়ে দেন। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।